টিকিট ছাড়া ঢুকতে দিচ্ছে না। Happy new year, happy new year. ওরা দিন দিন এবারে গ্রুপটা বড় হয়ে যাচ্ছে। কদিন আমি আমার ছবি দেখে নিয়েছি।
ঈশাদি লেফটে, ঈশাদি লেফটে।
ভালোবাসা পেয়ে কেমন লাগছে বলো?
এই ছবিটা দু ধরনের দর্শক আছে, যেটুকু আমি বুঝতে পেরেছি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে। বেশিরভাগ লোকেরই ভালো লেগেছে। যদি না প্রচুর কিছু ভেবে ঢোকা হয়, এই ছবিটা ভালো লাগতে বাধ্য। এই ছবিটা আমি নিজে দেখেছি, আমার নিজের ছবি আমি খুব কম দেখি, আর আমার মনে হয় এই ছবিটা একদম অন্যরকম ছবি এবং মন দিয়ে দেখার ছবি। ছবি দেখতে দেখতে ফোন ঘাটলে, ফোন রিসিভ করলে, খেতে খেতে গল্প করলে এই ছবিটার অনেক কিছু মিস হয়ে যাবে।
দর্শকদের কি বলবো যারা এখনো দেখেনি?
দর্শকদের বলবো যে আমি কিছু বলবো না দর্শকদের। আমার মনে হয় একটা কথা বলতেই পারি যে আপনারা না, আমার মনে হয় নিজে ছবিটা দেখে জাজ করবেন। ছবি ভীষণ পার্সোনাল, ব্যক্তিগত পছন্দের ওপর ডিপেন্ড করে। আমার যে ছবি ভালো লাগে আপনার সে ছবি ভালো নাও লাগতে পারে। তো ছবি দেখে ছবি গুণ বিচার করা উচিত। তো ছবিটা দেখুন, আপনার ভালোও লাগতে পারে। আগে থেকে অন্য কার ভালো লাগলো খারাপ লাগলো সেটা জেনে ছবি দেখতে যাবেন না। Thank you.
Thank you so.
আরে রিলটা তো নিচে দে ভাই।
দাদা, লহ গৌরাঙ্গ সুরে সুরে এখন তো মাতোয়ারা বাংলা, কি বলবে?
শুনতে পেলাম না গো।
লহ গৌরাঙ্গ সুরে সুরে তো মাতোয়ারা বাংলা, মানে কি বলবে তুমি?
হ্যাঁ, ছবির রেসপন্স খুবই ভালো আমি শুনলাম। শ্রীদার ছবি দেখতে তো আসতে হবে। অল the best গোটা টিমকে।
প্রিয়ান, লহ গৌরাঙ্গ তো এখনো তো বাংলা মাতোয়ারা, কি বলবে?
দেখো, এই ছবিটা দেখবার জন্যে আমি অনেক দিন অপেক্ষায় ছিলাম। দেখেছি একবার ছবিটা টিকিট কেটে, কিন্তু এই ইনভিটেশনটা পেয়ে এখানে আসতে পেরে এতটা ভাল লাগছে, because Srijit মুখার্জির কোনো ছবি আমি স্পেশাল স্ক্রিনিং কিংবা প্রিমিয়ার ইনভাইট মিস করি না। I want to be there. Subhashree আছে, she so close to me. Isha আছে, she so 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 special to me. তো এই ছবিটা can't be missed.
Thank you so.
একটু লেফটে।
একটু লেফটে দুজনে। এই অর্ণব ফোন সরা ভাই, অর্ণব ফোন সরা।
আরে ফোন সরাও।
এগিয়ে আসবে।
দেখুন আগে।
একটু লেফটে। আরে বল।
এই সাইডে একটু।
দিব্যদা লেফটে। দিব্যদা একটু সামনে আসো।
ঠিক আছে।
সবার ফার্স্টে তো কংগ্রাচুলেশনস, ব্যোমকেশের পোস্টার দেখলাম, খুবই প্রমিসিং। আবার আমরা ব্যোমকেশ হিসেবে তোমাকে দেখতে পাচ্ছি, তুমি কতটা এক্সাইটেড?
Thank you. খুব আমি খুবই আশাবাদী যে আবার নতুনভাবে নতুন ব্যোমকেশ তো নতুন নয়, কিন্তু আমি নতুনভাবে আবার ব্যোমকেশকে প্রেজেন্ট করতে পারবো। এবং আমি এর আগেও করেছি, কিন্তু তখন আমার বয়সটা অনেকটাই কম ছিল তখন, মানে আজ থেকে 12 বছর আগে। তো আমার মনে হয় এখন আরও উপযুক্ত বয়স এবং সেই কারণেই বেটার হবে বলে আমার ধারণা।
আর আমাদের মানে তোমার বাবা মানে শ্রী শুভজিৎ চক্রবর্তীর থেকে কোনো কিছু মানে ইনপুটস বা কোনো কিছু পেয়েছো, মানে পোস্টার দেখে কিছু reaction?
না, এইটা নিয়ে এখনো আলোচনা হয়নি আমাদের। Thank you, thank you, thank you, thank you.
All the very best Bou. গৌরবদা একটু লেফটে, রিধিমাদি।
Happy new year.
Happy new year, happy new year. এই যে দ্বিতীয়বার দেখা হলো নিউ ইয়ারে, এর থেকে ভালো হতে পারে?
আমাদের কিন্তু 3 নম্বর, আমাদের 3 নম্বর।
তিনবার, রাইট। Okay, thank you.
শোনো, আমি যে বাইকগুলো বলেছি তুমি তো বলছো দাদা।
আসতে বাবা, পড়ে যেও না। যাই সিনেমাটা দেখি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই। চলো চলো,
কত দুই?
এটা
হ্যাঁ,
thank you. আর তোমরা ঢুকতে পারবে না, বাই।
কথা হচ্ছে পরে।
একটু এদিকে।
বড় করে দেখো আর সাপোর্ট করো। আর
হ্যাঁ।
জনদা লেফটে,
জনদা এদিকে, সব দিকে।
জনদা লেফটে,
জনদা একবার এদিকে,
লেফটে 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 লেফটে।
হ্যাঁ, হোক করো।
জনদা একবার এদিকে,
জনদা লেফটে লেফটে লেফটে। হ্যাঁ বিশেষ পরিচিত।
এইদিকে একবার, এদিকে একবার।
আরে বাইকটা নিয়ে চল, হাসবি বল।
Happy new year.
এদিকে একটু দাদা, দাদা বাঁদিকে একটু।
দাদা বাঁদিকে।
বাইকটা করি দাদা, দাদা
না, দাঁড়াও দাঁড়াও।
কেন?
ঘুমবাদা থাকলে ঠান্ডা পড়ে না।
হ্যাঁ
হ্যাঁ, এখন
এবার যাই বাইকটা দাদা, বাইকটা হ্যাঁ, thank you, thank you.
দাদা এবার
আচ্ছা
আমরা ভাগে ভাগে।
বুম্বাদা, কাকা বাবুর গান আজ বেরোলো, তাও একটা স্কুলে। একটু শুনি আগে।
এটা মেয়েটার তো মাথাটা যাবে।
এই কি উইথ
মাথাটা যাবে।
ছাড় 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 ছাড়।
বলবো? হ্যাঁ, যাত্রা শুভ হোক। আজকে আমাদের বেরিয়েছে বিজয়নগরকে, মানে কাকাবাবু, তার গান, এবং সেটা বাচ্চাদের সঙ্গে সকালবেলা। ছবিটা বানাই আমি ওদের জন্য, মানে আমি প্রতি 2-2.5 বছর অন্তর অন্তর করি, কারণ কাকাবাবুকে আসলে বাচ্চাগুলো আমার সবথেকে ভালো লেগেছে। স্কুলের থেকে আজকে আমরা লঞ্চ করলাম, মানে আমাদের যাত্রা শুরু করলাম, এবং সবথেকে ভালো যে এই যে ছুটিটা গেল, ক্রিসমাসের ছুটি, তারপরে আজকে ওদের ফার্স্ট ডে স্কুল ছিল, তো ওটা সারপ্রাইজ ছিল তাদেরকে দেওয়া। এবং আমার সবথেকে ভালো লেগেছে যে অনেকগুলো বাচ্চা দেখলাম যে কাকাবাবুর, মানে সুনীলদা যে আমাদের কাকাবাবুর যে সমগ্র সেটা নিয়ে এসছে, তাতে আমাকে দিয়ে অনেকগুলো জায়গায় সই করালো। এবং আমার যেটা বারবার মনে হয় যে আমরা যেরকম শিশু সাহিত্য নিয়ে কাজ করি, আমি যেটা বারবার বলছি একটা দায়িত্ব থাকে, কারণ এই বাচ্চাগুলো হয়তো আবার অনেক ছোট ছিল যখন আমরা এর আগের কাকাবাবু করেছি বা তার আগের কাকাবাবু করেছি। জেনারেশনকে আমার মনে হয় আমাদের যে শিশু সাহিত্য, যেটা আমাদের একটা খুব বড় একটা খনি বলবো সেই অর্থে, শিশুদের নিয়ে ছবি খুব কম হয়। আর এটা আমার কাছে একটা শুধু সিনেমা নয়, এটা দায়িত্ব যে আমাদের এই কাকাবাবুর মতন একটা চরিত্রকে জেনারেশনের পর জেনারেশন, সিনেমাটা একটা বড় মাধ্যম সেখানে মানুষের কাছে পৌঁছানো এবং এই জেনারেশনটাকে বেটার করা। I was very excited. এবং সবথেকে বড় কথা, বাচ্চাগুলো আমাদের সঙ্গে নাচ করছিল অ্যান্ড they really enjoy, আর আমরাও খুব এনজয় করেছি।
আজকের লহ গৌরাঙ্গের নাম রে নিয়ে
হ্যাঁ, লহ গৌরাঙ্গের নাম কি বললি তুই?
লহ গৌরাঙ্গের নাম।
লহ গৌরাঙ্গ নাম রে। আমি আসলে আজকে ভোরবেলা 5টার সময় ল্যান্ড করেছি। অফকোর্স সৃজিতের এবং এন্টায়ার টিম, SBF এর ছবি এবং রানার ছবি, এবং এটা শুভশ্রী আছে এবং অনেক কাস্টিং, অনেক বড় কাস্টিং। এটা একটা অনেকে দেখলাম লেখালেখি করছেন, অবশ্যই আমি সোশ্যাল মিডিয়া খুব একটা দেখি না, তাহলে অনেকে বলছেন কোথাও একটা জাতিস্বরের সঙ্গে কানেক্ট আছে। তো হ্যাঁ, মানে জাতিস্বর আমার জীবনে একটি কি বলবো অন্যতম কাজ, সেটা সৃজিতকে thank you জানাবো, ধন্যবাদ জানাবো। এবং সৃজিত সবসময় একটু অন্য ধরনের কাজ করার চেষ্টা করে, হ্যাঁ মেন স্ট্রিমও করে, প্রচুর মেন স্ট্রিম করে, বাট মাঝে মাঝে একটু অন্য ধারার ছবিও করার চেষ্টা করে এবং মানুষের মুখে আমি প্রচুর প্রশংসা শুনছি। আমি পুরো ছবিটা এখনও দেখা হয়নি, কিন্তু আমি কলকাতায় এসেছি খবরটা জানার পরে খুব স্বাভাবিকভাবে আমার মনে হয় এখানে ক্যামেরা নিয়ে যারা দাঁড়িয়ে আছে সৃজিত মুখার্জির চরিত্র তোমরা জানো, তাই আমাকে একবার সারাদিনেই কি বলবো আমার কাজ গান আমাকে অবশ্য আজকে মাঝরাতে আমার কেক কাটতে হবে, আমার ছেলের জন্মদিন 6 তারিখে, সো তোমরা জানো অনেকেই, তো সব মিলিয়েই আমার দুদিনের জন্য আসা, কিন্তু আমাকে এখানে আসতেই হয়েছে। এটা আবদার, ভালোবাসা, যেটাই বলা হোক তার জন্য।
Thank you.
এদিকে একবার।
সিনেমাটা যখন থেকে তৈরি হচ্ছিল শুনছিলাম, because প্রচুর চেনাশোনা মানুষ এই প্রজেক্টের সঙ্গে জড়িত ছিল। খুব ইন্টারেস্টিং একটা টপিক, চৈতন্য দেব আছেন, বিনোদিনী আছে এবং শুনেছি যেটুকুন রিভিউতে পড়েছি একটা অন্য কন্টেম্পোরারি প্লাস আগের একটা টাইম পিরিয়ডকে মিলিয়ে একটা ছবি করা হয়েছে। সো ডিফারেন্ট টাইম লাইন দিয়ে কেমনভাবে গেছে গল্পটা, এটা দেখার জন্য অনেক
আগে সেটা বলো।
সামনের পুজোয় সবাই
কি হলো, তুমি কোথায় গেলে?
ভুলভাল কথা বলে।
আচ্ছা, 23শে জানুয়ারি অতি অবশ্যই ভুলবেন না, আমাদের সবার প্রিয় কাকা।
গানটা ভালো হয়েছে কিনা?
না, খুব ভালো হয়েছে।
আমি একটা চন্দ্রার সঙ্গে ইন্টারভিউ
হ্যাঁ, করছি, বলে রেখেছি।
প্রিয় না?
হ্যাঁ হ্যাঁ, আর 18 তো আছে।
আজকেও তোর নাম নিয়ে আমি শুরু করি,
না না, 18 তারিখ আসছে।
তোর নাম নিয়ে আমি I started my, তাই না? এগুলো আমার ভুল হয় না, এরা ভুলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বলে না, সবাই বলে না।
वन्दे जगत्प्रियकरौ करुणावतारम्। नमो महावदन्याय कृष्णप्रेमप्रदायते कृष्णाय कृष्णचैतन्याय नमीले गौरत्विषे नमः। नमो ताय च जगद्धिताय कृष्णाय गोविन्दाय नमो नमः। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি।
গৌর ভক্তবৃন্দ। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন কালিন্দির যমুনা জয় জয় মহাপ্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
এসো একটু এসো, আমরা হরে কৃষ্ণ বলেই তো কলরব শুরু হয়েছে রাজ, হরে কৃষ্ণ বলেই তো হোক কলরব হয়েছে না?
খুব ভালো, অসাধারণ, ব্রিলিয়ান্ট। এই যে অসাধারণ, আমার এত ভালো লেগেছে। আমি তো কাঁদছিলাম খালি।
সবাইকে হলে যেতে হবে, এখান থেকে সবাইকে জানিয়ে দেবেন। হোক কলরবের প্রডিউসার হচ্ছে শুভশ্রী, আর হোক হরে কৃষ্ণের মতো হোক কলরব চারিদিকে হোক।
বিনোদিনী। না, বাট লহ কাল্ট ফিল্ম এই সিনেমাটা।
ও আচ্ছা, ইয়েও তো আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি এই সিনেমাটা ওরকমই একটা সিনেমা যেখানে শেষের পরে কথা বলা যায় না, মানে ডিরেক্টর ওইভাবেই ট্রিটমেন্ট করেছে যাতে সিনেমাটা শেষ হয়ে গেলেও যেন তুমি বেরোতে না পারো আর কি। সেরকম একটা মোমেন্টামের মধ্যে রেখেছে এবং প্রত্যেকটা চরিত্র অসাধারণ, brilliant.
Thank you, thank you, thank you.
জলটা জলটা যাচ্ছে।
আচ্ছা, কেমন লাগলো নীলাদি আজকে?
এদিকে আমরা দেখতে পাচ্ছি তো। হ্যাঁ, সবাই আছে, ওদিকে তাকাও।
আসছি আমরা, আসছি।
আচ্ছা, কেমন লাগলো সবার?
খুব ভালো, খুব ভালো লেগেছে।
এত অজানা কথা জানলাম। Thank you. সবাই খুব ভালো থাকবেন। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। Thank you.
আস্তে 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 আস্তে।
রাজদা ব্রেকিং দিয়ে দিয়েছে আমাদের। আমরা রাজদাকে বললাম যে তুমি তো এই জুটিটা তৈরি করেছো, তো তুমি।
আরে আগে লহ গৌরাঙ্গের কথা বল আগে। ও
গুড নাইট।
আস্তে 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 আস্তে।
এ বাবা রে।
আস্তে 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 আস্তে।
আরে বাবা, পড়ে যাবি বাবা, করিস না এরকম। কি চাইছো? তোরাও পড়বি, আমরাও পড়বো।
আমি আছি।
চলো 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 চলো।
কত আর কত আর কন্টেন্ট করবি তো এক মিনিটই দিবি।
দেখে দেখে দেখে।
কোন পেঁচা?
যা যা যা, পেঁচা। এই এসো, শিষ্য শিষ্য।
পড়ে যাবি বাবা তোরা। পড়ে যাবি সোনা বাবা, পড়ে যাবি, ছেড়ে দে বাবা, পড়ে যাবি, পড়ে যাবি।
ফোন ঢুকছে রে ভাই।